এটা তো আজকেও এই টেলিস্কোপটি এখানে স্যার টোটালি বিজ্ঞান মনস্ক ছেলে মেয়ে ছিল স্যার। এখানে একটি অসাধারণ মুহূর্ত এবং এখানে একটি বিজ্ঞান আবহ তৈরি করবার যে টেলিস্কোপ দেখছেন, একটি অসাধারণ মুহূর্ত আমাদের ছেলে মেয়েদের জন্য একটি বিরল মুহূর্ত। রোবট আকার লক্ষ্য করছেন এখানে আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, প্রধান লক্ষ্য করছি এখানে আমাদের ছড়িয়ে থাকা প্রতিভাবান ক্ষুদে বিজ্ঞানী উদ্ভাবকদের উৎসাহ প্রদান করবার জন্য জেলা প্রশাসন বিজ্ঞানীরা তাদের আবিষ্কার আমাদের ছেলে মেয়েদের ক্ষুদে বিজ্ঞানীদের এই বিজ্ঞান চর্চা অব্যাহত রাখে। দ্বিতীয় পর্বে গ্রিন ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিক বন্ধুদের উপর দেখতে পাচ্ছি এখানে উনিশশো একচল্লিশ সালে দু হাজার একচল্লিশ সালে বিএনপির সাথে বসে আছেন স্যারকে শ্রদ্ধা জানাই। অনেক ভালো লাগলো স্যার, অনেকদিন পর বাধাধরা তার স্কুলে। আর এটির পর পরই আলোচনা পর্বটি অনুষ্ঠিত হবে। অতিরিক্ত জেলা প্রশাসক নির্বাহী রবীন্দ্র শ্রদ্ধা জানাই।
বলেছি, জানাতে পারিনি, সরি। তো বলে যে তার কনফিগারেশন কি, ট্রান্সলেটর কিংবা টেলিপোর্টার, ফোর্স ফিল্ড।
গত কয়েকদিনের প্রচন্ড তাপদাহের পরে এরকম মেঘলা আকাশ এবং যে কোনো সময়
এবং তার ভিতর দিয়ে বিজ্ঞান সম্পর্কে তাদের আগ্রহটা যেন বৃদ্ধি পায়।
বিদ্যুৎ থাকতোই না। আজকে সকল ক্ষেত্রে উন্নয়ন হয়েছে, স্বল্পোন্নত।
নরসিংদী জেলা উপহার দেওয়ার জন্য বদ্ধপরিকর। নরসিংদী জেলার শুধু।
শিক্ষকতা করি, একটি প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়ে আছি, সে কারণে বিভাগীয় কমিশনার সম্পর্কে আমাদের সুযোগটি সৃষ্টি করে দিয়েছেন। এর মধ্য দিয়ে নিশ্চিত আগামী দিনে নরসিংদী এই ক্ষেত্রে জাতীয় ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা মান্যবর প্রধান অতিথির উদ্দেশ্যে রবীন্দ্রনাথের কণিকা কবিতার দুই লাইন উচ্চারণ করছি। দয়া বলে।
এ প্রাঙ্গণ আজ মুখরিত, আনন্দে উদ্বেলিত। আমাদের প্রিয় শিক্ষার্থীদের।
গ্রহণ করবে। হ্যাঁ, জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে, সবাই মিলে, সবাই মিলে হাততালি দিই। হ্যাঁ, অসাধারণ।
ভাইয়া সামনে থেকে এইদিকে।
তৃতীয় হচ্ছে উত্তর পাশে চলে আসে, উত্তর পাশে চলে আসে দ্রুত। হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট কলেজ নিচ্ছে। জোরে হাততালি দিই আমরা সবাই। উদ্ভাবনী স্মার্ট, হ্যাঁ, বিজ্ঞান।